যে নারী রাতে ঘুমানোর সময় সাতটি জিনিস ঘরে রাখবে, ওই নারীর কপাল খুলে যাবে, ওই ঘরে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করবেন, সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং ওই সংসারে যারা আয় রোজগার করে আল্লাহ তাআলা বরকত দান করবেন, অভাব থাকবে না, শুধু বৃষ্টির মতো রিজিক তাদের সংসার আসতেই থাকবে এবং সকলেই আল্লাহ তাআলার প্রিয় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হবেন। এক নাম্বার হচ্ছে, আমরা তো দিন শেষে রাতের বেলা আমরা ঘুমাতে হয়, রাত তো দিন শেষে রাত আসে। দিন হচ্ছে আল্লাহ তাআলা দিয়েছেন পরিশ্রম করার জন্যে, আর রাতটাকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্রাম নেওয়ার জন্যে। প্রিয় দিন ভাই ও বোন, এক নাম্বার হচ্ছে খাবারের পানি বিছানার পাশে আপনাকে রাখতে হবে। খাবারের পানি যদি আপনি বিছানার পাশে রাখেন তাহলে লাভ কি হবে? এক নাম্বার লাভটি হলো আপনার, আপনি যদি রাত্রেবেলা যদি অসুস্থ হন তাহলে পানি পান করতে পারবেন। এমন অবস্থায় আমরা এমনও হয় যে রাত্রেবেলা একা থাকি রুমের মধ্যে, অন্য রুমে লোক থাকে, কিন্তু হঠাৎ করে যদি আপনি অসুস্থ হন তাহলে পানি পান করতে পারবেন। এর জন্য আপনার বিছানার পাশে বোতল দিয়ে হোক, জগ দিয়ে হোক পানি রাখবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে একটি লাঠি রাখবেন। এই লাঠি দিয়ে কি করবেন আমি বলে দিচ্ছি। এই লাঠি হজরতে মুসা আলাইহিস সালাম রেখেছেন, সব নবী পয়গাম্বররা লাঠি রেখেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায়। হে মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে লাঠি। এই লাঠি রাখা নবীদের সুন্নাহ। শুধু তাই নয়, আমাদের নবীজির প্রিয়তম স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও লাঠি রেখেছিলেন সাপ বিচ্ছু দংশন করার জন্যে এবং গিরকিটি মারার জন্যে তিনি ঘরের মধ্যে লাঠি রাখতেন। তিন নাম্বার হচ্ছে আপনার যে রুমে আপনি থাকেন ওই রুমের এমন একটি জায়গার মধ্যে আপনি কোরআন শরীফ রাখবেন যেন আপনি সরাসরি যেন কোরআনটা দেখতে পান। কোরআনটা রাখলে কি হবে? আপনি কোনো গুনাহের কাজ করবেন না, আপনি গুনাহের গুনাহের কাজ করতে আপনি ভয় পাবেন, কারণ কোরআন আছে। আরেকটি ফায়দা হলো, যদি আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, ফেরেশতা পাঠিয়ে বলেন তার রুমে কি কি আছে দেখো। যদি কোরআন থাকে, তাসবিহ তাহলিল থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলে কোরআন ছিল, তাসবিহ তাহলিল ছিল। আল্লাহ তাআলা বললেন এইগুলো থাকার কারণে নিশ্চিত আমার বান্দা নেককার ছিল, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। চার নাম্বার হচ্ছে কাফনের কাপড়ের টুকরা রাখবেন, সাদা কাপড়ের কাপড়ের টুকরো রাখবেন। যদি পুরুষ হন তিনটি টুকরা রাখবেন, আর মহিলা হলে পাঁচটি টুকরা রাখবেন। বলবেন যে হুজুর তিন টুকরা আর পাঁচ টুকরো কেন? তিন টুকরো কাপড় রাখবেন কাফনের জন্য। পুরুষদেরকে মৃত্যুর পরে কাফন দেওয়া হয় তিন টুকরো কাপড় দিয়ে, আর মহিলাদেরকে মা বোনদেরকে কাফন দেওয়া হয় পাঁচ টুকরো কাপড় দিয়ে। এই তিন টুকরো কাপড় রাখবেন পুরুষ, আর পাঁচ টুকরো কাপড় রাখবেন হচ্ছে মহিলা মা বোনেরা।
পাঁচ নাম্বার হচ্ছে ঘরের মধ্যে রাখবেন, আপনার রুমের মধ্যে রাখবেন কালো জিরা আর মধু। কালো জিরা রাখলে কি হবে? কালো জিরা মধু রাখলে হচ্ছে এমন একটি ফায়দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হচ্ছে কালো জিরা আর মধু। আপনি রাতের বেলা শোয়ার সময় এক চিমটি কালো জিরা আর একটু মধু খান, তারপরে যখন আপনি এগুলা খাওয়ার পরে কিছুক্ষণ পরে যখন আপনি পানি পান করবেন, দেখবেন যে আপনার শরীর সতেজ হয়ে গেছে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরে এনার্জি বাড়বে এবং আপনি সুস্থ থাকবেন। ছয় নাম্বার হচ্ছে আপনি যে খাবার খাচ্ছেন, ভাত তরকারি আছে, এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। অতিরিক্ত যে খাবার আছে, অবশিষ্ট খাবার, সেগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, পানিগুলা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আপনার এগুলা নিরাপদ থাকবে, আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। সাত নাম্বার হচ্ছে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, জানালা ঘরের দরজা বন্ধ করবেন, তখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আল্লাহর নামে যদি আপনি ঘরের দরজা জানালা যদি বন্ধ করেন, তাহলে শয়তান আসতে পারবে না এবং চুরি হবে না, ডাকাতি হবে না। সকল ধরনের আপনার ডাকাতি, চুরি, বিপদ, মুসিবত, শয়তানের ধোকা এবং জিন্নাতের আক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, প্রত্যেকটা রাতে, রাতের বেলা প্রত্যেকটা মুসলিমের ঘরে এ সাতটি জিনিস রাখা চাই। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। আর বিশেষ করে যেহেতু মা বোনেরা বাসাবাড়ির মধ্যে থাকেন, আপনারা এই কাজগুলা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।